আমরা টিকিটে মাছ মারতে আসছি, দুই ছিপ 2500 টাকা। জায়গার নাম হলো, এটা বলে হলো আপনার চায়না বাড়ি। না, জায়গার নাম কি জানি,
টেকপাড়া।
টেকপাড়া। এটা পিন সিটির একটু এদিকে উল্টা সাইড আর কি, টেকপাড়া। অনেক লোক আসছে, আমরা আসছি, আরও লোক আসছে। এই যে অনেক লোক আসছে, মোটামুটি অনেক লোক আসছে। আমি আসছি, তারপরে কামরুল আইছে, তারপরে সোহেল আইছে, তারপরে ওই চাচার নাম কি জানি,
ফজল
সজল চাচা আইছে,
মান্নান কাকা এসে
মানান কাকা আইছে, মানান কাকা আইছে,
বসির দোকানদার মান্নান।
খিলক্ষেত বসির দোকানদার মন্নান কাকা। লোক ভালো আছে। তো আমরা মোটামুটি ভালো মাছ পাইছি, খারাপ পাইনি। এই যে আরেকজন মাছ মারতেছে। অনেক বড় এরিয়া, এরিয়া বলতে অনেক বড়। এই যে আমাদের মাছের জাল আর কি, মাছ লড়তেছে ভিতরে, জালের ভিতরে মাছ। আমরা একটু ওয়েটিং করব, আমাদের বড়শি ফালানো আছে আপাতত। আর একটা বড় আছে। এই যে আমাদের খাবারগুলো আর কি, যে মাছ ধরার খাবারগুলা, আদারগুলা বেসন দিয়ে আপনার ডিম রুটি দেওয়ার ইয়ে করা হয়েছে। আর সুইচ বল, সুইচ বল বলতে আপনার লাইয়ার ডিম একটা আছে একটু বড় টাইপের, ওইটা আর কি, এই যেটা। আর এটা হলো ওই পাশে ডিম রুটি আছে। আমাদের জালের মাছ লড়তাছে, বুঝছেন, বাড়ানোর জন্য খুব চেষ্টা করতেছে।
ছিপটা তাহলে কাম হইল না, মুখ এলে দেখলাম তো যাইতেছে।
ওই যে দেখেন ডিস্টার্ব করতেছে।
অবশেষে পাওয়া গেছে মাছ, কালীবাউসের ঝাটকা, মানে ছোট মাছ আর কি, কালীবাউস ছোট। আস্তে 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 হালকা হালকা করে নিয়ে আস। আগেটাতে একটু বড় আছে। এই যে কাপ দেখা যায় কি না এমনি দেখা যায়, খারাপ পাইনি, ভালোই পাইছি।